তাই নিয়মিত খাদ্য তালিকায় যে পুষ্টি উপাদানগুলো বললাম সেই পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার রাখতে হবে। পাশাপাশি বাইরের অস্বাস্থ্যকর খাবার, প্রসেসিং খাবার, প্রক্রিয়াজাতকৃত খাবার, ট্রান্সফার জাতীয় খাবার এড়িয়ে চলবেন। প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত এই জাতীয় সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ছেলেদের মধ্যেই কিন্তু বিদ্যমান রয়েছে। এই জাতীয় সমস্যা হলে দেখা যায় যেমন নিজেও মানসিক বিভিন্ন প্রতিবন্ধকতা অনেকে ফেস করে থাকেন, পাশাপাশি কিন্তু দাম্পত্য কলহও শুরু হয়ে থাকে। তাই অবশ্যই এই বিষয়টা আমাদের খুব ভালো করে হ্যান্ডেল করতে হবে। হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করতে হবে, হেলদি ফুড হ্যাবিট মেনটেন করার চেষ্টা করতে হবে। পাশাপাশি বেশ কিছু খাবারের কথা বা বেশ কিছু পুষ্টি উপাদানের কথা উঠে এসেছে যেগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে এই সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করা যাবে। সবার প্রথমে বলা হয়ে থাকে জিঙ্কের কথা। জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করার মাধ্যমে আমরা দেখা যেতে পারে উপকারিতা পেয়ে যেতে পারি। তারপরে ম্যাগনেসিয়ামের কথা বলা আছে কিছু স্টাডিতে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কথা বলা আছে বেশ কিছু জায়গায়, আবার ক্যালসিয়ামের কথা, ম্যাঙ্গানিজের কথা, সেলেনিয়ামের কথাও বেশ কিছু স্টাডিতে কিন্তু বলা আছে। এই পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করার পাশাপাশি ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বা ভিটামিন ডি এর সাপ্লিমেন্টেশনও যদি কেউ গ্রহণ করে সেও এই ক্ষেত্রে কিন্তু উপকারিতা পেয়ে যাবে। তাই নিয়মিত খাদ্য তালিকায় যে পুষ্টি উপাদানগুলো বললাম সেই পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার রাখতে হবে। পাশাপাশি কোন খাবারগুলো আমরা খাবো না, কারণ আমি যে খাবারগুলো বললাম সেগুলো গ্রহণ করলেই যে আপনি উপকারিতা পেয়ে যাবেন তা না। আপনার যদি শরীরে অসুখ থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, প্রেশার নিয়ন্ত্রণে নেই, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, এগুলো কোনোটাই নিয়ন্ত্রণে নেই, তাহলে আপনি যতই এই জাতীয় খাবার খান আপনি কখনোই উপকারিতা পাবেন না। তাই অবশ্যই সবার প্রথমে মাথায় রাখতে হবে অসুখ নিয়ন্ত্রণে আছে নাকি, আপনি প্রক্রিয়াজাতকৃত খাবার কতটুকু গ্রহণ করেন, ট্রান্সফার জাতীয় খাবার কতটুকু গ্রহণ করেন। কারণ সব সময় আমরা যে স্টাডিগুলো দেখি সেখানে কিন্তু বারবারই মেনশন করা, যারা অতিরিক্ত ট্রান্সফার আর প্রসেসিং খাবার গ্রহণ করে তাদের স্পার্ম কাউন্ট কমে যায়, তাদের ইরেকটাইল ডিসঅর্ডার জাতীয় সমস্যা দেখা যায় বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা দেখা যায়। এছাড়াও দেখা যায় তারা কিন্তু শারীরিকভাবে অনেকটা দুর্বল অনুভব করেন, তাদের টেস্টোস্টেরন লেভেল কিন্তু কমে যেতে পারে। তাই অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে হেলদি ফুড হ্যাবিটের কোনো বিকল্প নেই, ওজন নিয়ন্ত্রণে রাখার কোনো বিকল্প নেই, অসুখ নিয়ন্ত্রণে রাখার কোনো বিকল্প নেই। অনেকেই কর্মব্যস্ত জীবনে কাজের অনেক প্রেশার থাকে বা স্ট্রেস থাকে, অতিরিক্ত স্ট্রেসের ফলেও কিন্তু আমাদের হতে পারে এই ইরেকটাইল ডিসফাংশন বা দ্রুত বীর্যপাত বা বডির টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার ফলেও অনেকের মধ্যে অনেক স্ট্রেস দেখা দেয়। এই জাতীয় সমস্যা দেখা দিলে আমাদের সবার প্রথমে মাথায় রাখতে হবে আমরা ভেঙে পড়ব না, অবশ্যই নিজের উপর আস্থা রাখবো। সমস্যা অতিরিক্ত জটিল বলে মনে হলে আমরা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হব।